আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আমার ছোট পাখির খামারে।
সুন্দর পাখি, সুন্দর।
চলুন আপনাদের বিস্তারিত ঘুরে দেখাই আমার ছোট্ট পাখির খামারটি।
এখানে কতগুলো পাখি,
এই পাখিগুলো মূলত বিক্রি করার জন্য হাটে নিয়ে যাওয়া হবে,
কেন এত সুন্দর পাখি?
আর বাকিগুলো থাকবে। এখানে এক জোড়া হলুদ আছে, আর এখানে আরো আনা হবে হাট থেকে। মূলত এখানে কত জোড়া হবে সৌরভ?
5 জোড়া।
না না, আরো বেশি হবে। সাজিদ কত জোড়া হবে? না না, এখানে আছে মূলত 8 জোড়া। এই যে এইখানে আরো দুইটা করে আনা হবে
10 জোড়া, 2 জোড়া। সুন্দর পাখি।
এখানে, আর এই দুইটা জোড়া এখানে ডিম পারছেও।
দুইটা
হ্যাঁ, আর এইখানে দুই জোড়া আছে, ওদের একটা বেবিও আছে, লিলি ফুট। এখানে আছে আমাদের,
ময়ূরপঙ্খী কবুতর কত সুন্দর।
আর এখানে আছে হচ্ছে কোয়েল পাখি।
কোয়েল পাখি, এখানে কত জোড়া কোয়েল পাখি হতে পারে? হ্যাঁ,
এখানে আছে হচ্ছে 6 জোড়া।
মানে 12টা কোয়েল পাখি।
হ্যাঁ।
আমার কবুতরটা সুন্দর লাগছে। আমার কাছে কবুতরটা সুন্দর লেগেছে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও খুবই শীঘ্রই আসছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।